ছিল যখন আমাদের বাড়িতে, আমি এখন বাড়িতে আছি, আমাদের বাড়িতে মাছ থেকে শুরু করে, মানে মাছ অলমোস্ট কিনাই লাগতো না। আমাদের যেই পুকুর বা যা খাল ছিল বা ওই যে আপনার ফিশারি ছিল, ওইগুলা থেকে পর্যাপ্ত পরিমাণে মাছ আসতো। এবং আরেকটা বিষয় হইতেছে, একটা সময় আমাদের শাকসবজিও ওইরকমভাবে কিনা লাগতো না। একটা জিনিস যদি চিন্তা করেন তাইলে, এই যে দেখেন, একটু দেখাও, এদিকে নিয়ে আসো। এই যে শিম, ইংরেজিতে কয় উরি। তো এই যে আমাদের শিম বা উরি যেটাই বলেন না কেন, আমাদের আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে এই বছর আমাদের ওইরকমভাবে কিনাই হয় নাই। সো এখান থেকে সিলেটে যাইতেছে, আবার আত্মীয় স্বজনের বাসায়ও যাইতেছে, আমাদের বাসা বাড়িতেও যাইতেছে। দেখাও শিমগুলো একটু দেখাও, এই যে আর ওইগুলোও দেখাও, শিম যেগুলো দেখাও। সো শুধুমাত্র এই শিম না, শুধুমাত্র এই শিম না, আমাদের একটু নিয়ে আসো। এই যে এখানে যদি দেখতে পারেন অনেকগুলো টমেটোর গাছ আছে। তো ওইটা অলরেডি টমেটো খাওয়া হইতেছে, সাথে রমজান এগুলো অনেক বেশি কাজে লাগবে। টমেটোর ইয়েটা দেখাও, ওই যে টমেটোগুলো একটু জুম করে টমেটোগুলো দেখাও, যে টমেটোগুলো দেখা যাইতেছে, এই যে টমেটো, দেন এই যে খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ। সো এই জায়গায় টমেটোগুলা, তারপরে হচ্ছে যে এদিকে আরো অনেকগুলাই আছে, এই জায়গায় টমেটোর অনেকগুলা ফুলও আছে মাশাল্লাহ। সো এরপরে হচ্ছে এদিকে নিয়ে আসো একটু, যে এটা শুদ্ধ বাংলায় কিতা কয় আমি জানি না, সো এটা ফুরল, আমরা সিলেটি ভাষায় ফুরল বলি আর কি।
ফুরল।
তো এটাও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সো আপনি দেখেন, এখন এগুলা কমে গেছে আর কি, এখন এগুলা কমে গেছে। আবার এদিকে একটু নিয়ে আসো, এই যে দুলা পাতা একটু জুম করে দেখাও। অ্যান্ড এরপরে ওই যে ডেঙ্গাগুলো একটু দেখাও, ওই যে ওই পাশে ডেঙ্গাগুলো আছে, ডেঙ্গাগুলো আর একটু জুম করে একটু দেখাইতে পারবা? দেখাও জুমগুলো, জুম করে, এই যে ডেঙ্গা শাক। সো মাশাল্লাহ, আপনি একটু যদি চিন্তা করেন তাইলে ওই দিকে আবার দেখতেছি এটা মনে হয় টমেটো গাছ না? এটা কি টমেটো?
বেগুন,
না, বেগুন। এটা সরি, এটা বেগুন আছে, এদিকে নিয়ে আসুন, এদিকে নিয়ে আসুন। সো এই যে এটা কি, এটা বেগুন? হ্যাঁ, এটা বেগুন। সো এটা মাশাল্লাহ বেগুন, আলহামদুলিল্লাহ। এই একটু মানে জায়গা আছে এখানে প্রচুর, মোটামুটি যথেষ্ট জায়গা। এদিকে একটু সরাসরি একটু দেখাও, নিচের দিকেই দেখাও। হ্যাঁ, সো বিষয় হইতেছে এরকম যে একটা সময় হচ্ছে এরকম ছিল যে আমরা সবসময়ই ইয়ে করতাম, আমরা সবসময় এই শাকসবজি বা যা যা আছে এগুলো সবচেয়ে বেস্ট অপশন হইতেছে নিজেদের ফলানোটা খাইতে পারলে।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হইতেছে মাছ থেকে শুরু করে শাকসবজি যত বেশি পরিমাণে নিজেদের বা উৎপাদন করা খাবার খাওয়া যাবে, তত বেশি পরিমাণে আমাদের স্বাস্থ্যের জন্য এটা উপকারী, স্বাস্থ্যের জন্য লাভবান হবে, অ্যাজ ওয়েল এজ আমরা ফিনান্সিয়ালিও লাভবান হইতে পারি। এগুলা শুধুমাত্র যে নিজে খাওয়ার জন্য তা না, নিজে খাওয়ার চাইতে এগুলা বেশি পরিমাণে হইতেছে যে আত্মীয় স্বজন থেকে শুরু করে অমুক তমুকের কাছে ভাগ বাটোয়ারা করেই বেশি দেওয়া হয়। So that's it, thank you for watching.